Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে এই কাঁচা লঙ্কার একটা স্পাইসি আচারের রেসিপি শেয়ার করব, যেটা আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। এটা অনেক দিন পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন। তো প্রথমেই আমি লঙ্কাগুলো 1 কিলো লঙ্কা নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে রোদ্রে সেই জলটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে ডান্টিগুলো ছুটিয়ে লঙ্কাগুলোকে এইভাবে কাঁচি দিয়ে আমি টুকরো করে নিয়েছি। হাত দিয়ে একটা করে কাটতে অনেক সময় লাগবে, তাই আমি কাঁচি ব্যবহার করেছি। এবার লঙ্কাগুলো আমার কাটা হয়ে গেলে তার মধ্যে আমি বেশ কিছুটা লবণ আর দিয়ে দিব সামান্য একটু ভিনিগার দিয়ে এটা আমি দুদিনের মতন ঢেকে রেখে দিব। এটা আর কোনো রকমই আমি কিছু করব না, এভাবে হালকা নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দিতে হবে। মাঝখানে একদিন পর যখন খুলবেন আবার এরকম একটু ওলট পালট করে দিবেন, দিয়ে আবার ঢেকে রেখে দিবেন যতক্ষণ না এটা থেকে হালকা হালকা জল ছেড়ে আসবে, এভাবে রেখে দিবেন। তারপরে 2 দিন পরে আমি এই আচারটা বানাচ্ছি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি কড়াই সর্ষের তেল। সেই সর্ষের তেলের মধ্যে আমি বেশ কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি 1 কিলো কাঁচা লঙ্কার আচার করছি, সেই হিসাবে আমি বড় চামচের 2 চামচের মতন আমার কালো জিরা ছিল। এবার আমি 50 গ্রাম আদা আর 50 গ্রাম রসুন ছুলে সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে যেন একটুকু জল না থাকে, শুকনোভাবেই যেরকমই পেস্ট হবে আধা ভাঙা সেই হিসাবেই আমাদেরকে পেস্ট করে নিতে হবে, কিন্তু এর মধ্যে কোনো রকমের জল অ্যাড করা যাবে না। এবার সেই তেলের মধ্যে আদা রসুন বাটাটাকে ভালো করে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর সামান্য এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো অ্যাড করে দিতে হবে। যদি আপনাদের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে সেটা দিবেন, তার ফলে লঙ্কার আচারটা খুব সুন্দর হয়। এখানে ঝালের জন্য না, এখানে আমি কালারের জন্য ব্যবহার করেছি। আর লঙ্কাগুলো আমার খুব একটা ঝাল ছিল না, যে দেখে মনে হচ্ছে 1 কিলো লঙ্কা কতই না ঝাল হবে, কিন্তু আচারটা করার পর কিন্তু তেমন খুব ঝাল হয়নি। এবার আমি সেই মশলাটার মধ্যে এইভাবে আদা রসুন বাটাটার মধ্যে লঙ্কা পিসগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তার জন্য 100 গ্রাম সরষা, 50 গ্রাম মৌরি, আর নিয়ে নিয়েছি জিরা, কালো জিরা, মেথি আর গোটা কয়েক শুকনো লঙ্কা, 15-16টা আমি শুকনো লঙ্কা এখানে অ্যাড করেছি। দিয়ে সেটাকে হালকা রোস্ট করে তাওয়াতে সেটাকে মিক্সিতে পেস্ট করে সেই পাউডারটা এর মধ্যে দিয়ে দিই। এখানে সরষার পরিমাণটা একটু বেশি রাখবেন, এখানে আমি সাদা সরষাটা ব্যবহার করেছি। আচার বলতেই টক ঝাল, কিন্তু এখানে টক বলতে আমি শুধু ভিনিগারটা অ্যাড করব। এই ভিনিগারটা এখানে হাফ লিটারের মতন লেগেছে আমার। অল্প অল্প করে ভিনিগার আমি এর মধ্যে অ্যাড করব।
তারপরে এই যে চিনিটা দেখছেন, এটা চিনি নয়, এটা হচ্ছে সিট্রিক অ্যাসিড, যেটা আমাদের এই আচারটাকে 6 মাস কি 1 বছর পর্যন্ত আচারটাকে ভালো রেখে দিবে, এক ফোঁটাও এটা নষ্ট হবে না। তো এই আচারটা আমি এরকম গুঁড়ো গুঁড়ো রাখবো না, এটাকে আমি পেস্ট করব। ফলে কি হবে, রুটি পরোটা ভাত যেটা দিয়েই খান না কেন খেতে খুব সুন্দর লাগবে। তো আমি এইভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এবার আমি কৌটোতে রেখে দিব। যদি আপনাদের কাছে কাঁচের কৌটা থাকে তো আপনারা কাঁচের কৌটাতে রাখবেন, সেটাও খুব ভালো টেকসই হয়। এভাবে আমার কাছে যতটি আচার ছিল সবগুলোকে আমি এভাবে মিক্সিতে অ্যাড করে আমি ভালো করে পেস্ট করে নিব। তারপরে এর মধ্যে সামান্য একটু সরষার তেল, আর যদি শুকনো মনে হয় তো আরও একটু ভিনিগার অ্যাড করে দিতে পারেন একটু লিকুইড ভাব আনার জন্য। আর তারপরে এটা 2-3 দিন যদি আপনারা রোদ্রে রেখে দেন তো খুবই ভালো। রেখে দেওয়ার পরে তারপরে আর আপনাদের রোদ্রে রাখার দরকার নেই, এটা আপনারা ভাত রুটি যে কোনোর সাথে পরিবেশন করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। আর এরকম আমার চ্যানেলে আরও নিত্য নতুন আচার ও রান্নার রেসিপি আমি শেয়ার করে থাকি, তো অবশ্যই দেখবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।